নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। দেশি ছাগল ভার্সেস ক্রস ছাগল পালন কোনটায় বেশি লাভ সেই বিষয়ে আজকের আলোচনা করব আমরা। আর এই আলোচনাটা আশা করব আপনারা মন দিয়েই শুনবেন। দেখুন, দেশি ছাগল নিয়ে প্রথমে বলি। দেশি ছাগল হচ্ছে আমাদের বিশেষ করে ভারতবর্ষে বা সুন্দরবন এলাকায়, ভারতবর্ষের এই সুন্দরবন এলাকা অর্থাৎ পশ্চিমবাংলায় দেশি ছাগল বা ব্ল্যাক বেঙ্গল ছাগলটাই বেশি প্রচলিত এবং এর চাহিদাও তুখর বলতে গেলে। কেননা দেশি ছাগল একটা যদি আমি খাসি দেশি ছাগল ধরি, মানে ব্ল্যাক বেঙ্গল খাসি যদি ধরি, দেশি ছাগল আমি এখানে ব্ল্যাক বেঙ্গলটা কথাই বলছি, যদি আমি একটা ব্ল্যাক বেঙ্গল ধরি খাসি, মিনিমাম 9 কিলো 8 কিলো এরকম একটা মাংস চলে আসে একটা ছাগল থেকে। মোটামুটি সেই ছাগলটা আমরা বিক্রি করি 4,500-5,000 টাকায়। এবং এই 8-9 কিলো বা 10 কিলো মাংসটা কিন্তু আপনি কোনো জায়গায় যদি কোনো কসাইকে দেন বা কোনো ব্যাপারীকে দেন যারা কেটে বিক্রি করে, তারা বিক্রি করলে সহজে এটা বিক্রি করতে পারে এবং তাড়াতাড়ি সেলটা হয়ে যায়, যেহেতু অল্প মাংস এবং দামটা 600 থেকে 700 টাকা করে কেজি নেয়। বিশেষ করে আমাদের এদিকে 600 থেকে 700 টাকা কেজি প্রতি পড়ে। এই একটা প্রফিট। কীরকম না, এর মাংসটা একটা ছাগল কাটলে এরকম একটা ওজন আসে 8-9 কিলো 10 কিলো, এবং এটা খুব তাড়াতাড়ি সেলও হয়ে যায় যেহেতু অল্প মাংস। এবার যদি আপনি একটা ক্রস মাংস মানে ছাগল ধরেন, দেখা যাচ্ছে যমুনাপুরি বা তোতাপুরি বা বিটল, একটা বিটল 60-70 কিলো একটা খাসি তাহলে বা ছাগল যদি আপনি কাটেন, আপনি সেখানে বিক্রি করবেন 25 থেকে 30 হাজার টাকা বা 20,000 টাকা বিক্রি করবেন। এইবার ব্যাপারটা হচ্ছে, আমি যেমন একটা খাসিকে সহজে বিক্রি করতে পারি, কিন্তু একটা ক্রস বিট সেই পাঁঠি বা পাঁঠা বা খাসি যাই বলি না কেন, আপনি ওই 60-70 কিলোর ছাগল আপনি বিক্রি করতে গেলে আপনার সমস্যা হবে, সে মাংস কেটে বলুন বা গোটা বলুন। এইসব ব্যাপারীরা হঠাৎ করে আপনার ওই 60-70 কিলো ছাগল কিনতে চাইবে না, আর কিনতে গেলেও দাম ভালো দেবে না প্রথমত। আর এই ছাগলটা যদি আপনাদের বিশেষ করে আমাদের পশ্চিমবাংলার দিকে যদি কাটাকুটি হয় বা বিক্রি হয়, মানে মাংস ওজনে যদি কাটাকুটি করে বিক্রি করা হয়, বিশেষ করে প্রপার বড় জায়গা যেখানে প্রচুর পরিমাণে মাংসের চাহিদা বা সেল, সেরকম জায়গা না হলে সেই দোকানদার বা যে কসাই কাটছেন তার কিন্তু লস হয়ে যাবে, কারণ সব মাংসটা সেল করতে পারবেন, তাকে আবার ফ্রিজে রাখতে হয়, পরের দিন বিক্রি করতে হয়, অর্থাৎ সেক্ষেত্রে তার লসই, কারণ একদিন বাদে পরের মাংস লোকে নিতে চায় না। এইবারে এটা মাংসের কথা বললাম, এর তুলনা। এইবারে বলি, তা বলে কি কেউ বিটল বা তোতাপুরি বা যমুনাপুরি পুষবেন? অবশ্যই পুষবে। আমি কি বললাম যে এই পোষাটা কিন্তু এমন একটা জায়গায় তাদেরকে বিক্রি করতে হয় বা তাদেরকে মাংসের জন্য দিতে হবে যেখানটায় সেলটা প্রচুর, যেখানে বিক্রিটা হবে বেশি এবং টাকাটাও বেশি। এইবারে ব্যাপারটা হচ্ছে, যেহেতু আজকাল আলোচনাটা বেশি খুব একটা বড় না, এটা সময় লাগে অনেকটা, আমি ছোট করে ভিডিওটা করেছি কারণ অনেকে বড় ভিডিও দেখতে চায় না বলে। একটা দেশি ছাগলকে বা বকরিকে যদি আমি 3 বছর রাখি, 3 বছরে প্রথম বছরের 6 মাসে আমি একটা বাচ্চা পাচ্ছি, বেশিরভাগই একটা হয় ফার্স্ট টাইম, তার অনেকের আবার দুটো বাচ্চা হয়। তাহলে আমি যদি ফার্স্ট একটা পাই 6 মাসে, তারপরে 6 মাসে কিন্তু দুটো পাচ্ছি ব্ল্যাক বেঙ্গলে। তাহলে এক বছরে আমি পেলাম 3টে, পরের বছরে পেলাম 4টে, মানে 6 মাসে দুটো দুটো করে বলছি, 4টে আর 3টে, 4 5 6 7, আর পরের বছর 8 9 10 11টা পাচ্ছি আমি 3 বছরে। 3 বছরে একটা ধাড়ি থেকে আমি পাচ্ছি 11টা বাচ্চা, যদি কোনো বাচ্চা না কাটে বা মারা যায়, যদি না যায়, যদি ট্রিটমেন্টটা ঠিকঠাক থাকে, দুধটা পর্যাপ্ত পায়, তাহলে বাচ্চা কাটবেন। তাহলে এখানে কিন্তু আমার প্রফিটটা দেখা যাচ্ছে। তাহলে একটা বাচ্চা আমি 1 বছর হিসেবে ধরি, আমি 3 বছর ছেড়েই দিলাম, 1 বছর ধরি 3টে থেকে 4টে হয়ে যায়। 5,000 টাকা করে ধরলে 20,000 টাকা একটা ধাড়ি দেখে। যদি বকরি হয় 3,000 টাকা পাচ্ছি আমি, 2,500 থেকে 3,000 টাকা বকরি। খাসি হলে 5,000 টাকা, 4,500 থেকে 5,000 টাকা। আপনি নিজে থেকে প্রফিটটি দেখে নিন, আমার বলতে লাগবে না। তাহলে ব্ল্যাক বেঙ্গলের বাচ্চার পরিমাণটা বেশি পাওয়া যায়। এবারে ক্রস ছাগলের ক্ষেত্রে কী হয়, 9 মাসে বা 8 মাসে গিয়ে ডাক নেয় বা 7 মাসে ডাক নেয়, একটা বাচ্চা হয় ক্রসে, কিন্তু ক্রসে একটা বাচ্চা, এবং একটা বাচ্চা হয় হৃষ্টপুষ্ট হয়, বড় সড়ো হয় এবং একটা হয়। তাহলে এই বাচ্চাটা কিন্তু মানুষ করতে আবার অনেকে সুবিধা হয়, যারা খুব খাটাখাটনি কম করতে চায় তাদের জন্য ক্রস ঠিক আছে, তাদের ওই একটা বাচ্চা বেশি বাচ্চা হবে না বছরে। আর ব্ল্যাক বেঙ্গল নিলে প্রচুর পরিমাণে বাচ্চা আসে, কারণ 2-3 বছরে পুরো ভর্তি হয়ে যায় আপনার খামার, বিক্রি করতে হবে শুধু কন্টিনিউ, মানে যারা ফ্যাটারিং করে তাদের ক্ষেত্রে ঠিক আছে। এইবার ক্রসের ক্ষেত্রে কী হয়, একটা বাচ্চাই হবে, বড় বাচ্চা হয়, লম্বা চওড়া হয়, ওজনটাও ভালো আসে এবং খাটনি কম, এবং কী হয় বেশি বাচ্চা হলো না, খাটনিটা কম হলো, দুধটা একটা বাচ্চা ভালো পেলো। আবার কি হয়, এই যখন বিক্রি করবে 8,000 7,000 9,000 টাকা বিক্রি হবে সেই খাসিটা। তাহলে এই হচ্ছে ক্রস, আর এই পাশে দেশি, এই হচ্ছে তফাৎ। আমি খাসির কথা বললাম, বকরির কথাও বললাম। বকরি ক্রসে কী হয়, আর 7-8 মাসে ডাক নিয়েও একটা বাচ্চা হয়, খুব রেয়ার দুটো বাচ্চা হয়, খুব রেয়ার বলাটা ভুল হবে, এক দুবারের পর দুটো বাচ্চাও হয় অনেক সময়। এই হচ্ছে প্রসেস দেশি আর এর মধ্যে। এইবারে দেশির কী হয়, রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেশি, এদের হট করে কোনো রকম রোগ অ্যাটাক করে না এবং এদের ইমিউনিটি পাওয়ারটা খুব ভালো। আপনি ক্রসের ক্ষেত্রে দেখতে গেলে আবার দেখা যাবে দেশির থেকে একটু কমজোরি, কিন্তু এদেরও রোগ প্রতিরোধ ক্ষমতা খারাপ না, প্রায় দেশির মতোই কিছুটা। তবে এদের বাচ্চা কাচ্চাগুলো বেশ বড় সড়ো হয় এবং খাসিগুলো বেশ 8-9 হাজার টাকা বিক্রি করা যায়, মাংসর ওজনটাও বৃদ্ধি পায় দেশির থেকে।
এইবারে থাকে প্রশ্ন, তাহলে আমি দেশি পুষবো না ক্রস পুষবো? আমি যা বলবো, যারা ফ্যাটেনিং করবেন বা যারা বাচ্চা বিক্রি করবেন তারা ব্ল্যাক বেঙ্গল পুষুন, এবং বিশেষ করে গ্রাম অঞ্চলে যদি হয় একদম এক চান্সে ব্ল্যাক বেঙ্গলই পুষুন। কারণ ব্ল্যাক বেঙ্গল বাচ্চারা যেমন বেশি পাবেন বছরে দুবার, একের অধিকও বাচ্চা পাওয়া যায়। এক বছর পরে দেখবেন তিনটে দুটো বাচ্চা কমন হয়ই। ফার্স্ট টাইম হয়তো একটা হবে, কিন্তু পর থেকে দুটো তিনটে করে হবে। এই একটা সুবিধা। এবং এদের বাচ্চার পরিমাণটা বেশি পাবে, এক দু বছর প্রচুর বাচ্চা ভর্তি হয়ে যাবে। আর ক্রসের ক্ষেত্রেও কী হয়, আপনি ক্রসের ক্ষেত্রে বাচ্চাটা বড় সড়ো হয়, একটাই হয়, লম্বা চওড়া হয় এবং দামটাও ভালো পাওয়া যায়। তবে খাটনিটা কম ক্রসে, আবার দেশিতে খাটনি বেশি। খাটনি বেশি বলতে আপনি খাবার দাবার দেবেন, বাচ্চার ঝামেলাটা বেশি, কারণ বাচ্চাটা বেশি হবে, সেই পরিপ্রেক্ষিতে খাটনিটা বেশি, খাবারটার জন্য কাটতে হবে বেশি। যাই হোক, এই হচ্ছে আজ ছোটো করেই বললাম, কেননা সময়টা কম, 7 মিনিটের ভিডিও সামথিং। দরকার হলে আপনারা যদি কমেন্ট করেন নেক্সট আরও পরে অন্য বড় করে ভিডিও করব। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।